আমন্ত্রণ চ্যানেল 24-এর সন্ধ্যা ৭টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি শান্তা শারলিন,
মোহাম্মদ ইমতিয়াজ। পুরো খবর। বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের চেয়ারে বসাতে চলছে টানা আন্দোলন। সময়ের সাথেই বাড়ছে এই আন্দোলনের তীব্রতাও। এতে স্থবির হয়ে পড়েছে ঢাকা দক্ষিণ সিটির কার্যক্রম, আর এতে করে চরম ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ।
এদিকে ইশরাকের শপথের বিষয়ে কাল সকাল ১০টা পর্যন্ত সরকারকে সময় বেঁধে দিয়েছে দক্ষিণ সিটি শ্রমিক কর্মচারী ইউনিয়ন। এই সময়ের মধ্যে দাবি আদায় না হলে কর্মবিরতির হুঁশিয়ারি দিয়েছেন তারা। এই ইস্যুতে শুনানির পর আদালতের আদেশ কাল।
দাবি আদায়ের আন্দোলনে সাংস্কৃতিক পরিবেশনা। বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের চেয়ারে বসাতে রীতিমতো মঞ্চ বানিয়ে নগর ভবনের প্রধান ফটকের সামনে টানা ষষ্ঠ দিনের মতো চলছে এই কর্মসূচি। শুরুর কয়েকদিন ঢাকাবাসীর ব্যানারে হলেও এখন যুক্ত দক্ষিণ সিটির বিভিন্ন থানার বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রাজপথ স্লোগানে স্লোগানে উত্তাল, অপরদিকে নগর ভবনের ভেতরে বন্ধ দাপ্তরিক কার্যক্রম। যে ভবনে প্রতিদিন প্রায় ২,০০০ সেবা প্রার্থী আসেন জন্ম নাগরিক সনদ সহ নানা সেবা নিতে, তা বন্ধ চলমান এই আন্দোলনের কারণে। শুধু কি তাই, সিটি কর্তৃপক্ষের বার্ষিক কাজের বড় চিন্তা থাকে ঈদুল আজহা উপলক্ষে পশুর হাটের ইজারা আর বর্জ্য ব্যবস্থাপনা। ঈদের বাকি মাত্র ১৫ দিন, আন্দোলনের কারণে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি সিটি কর্তৃপক্ষ।
সিটি কর্পোরেশন অবরুদ্ধ অবস্থায় রয়েছে, তা আজকে নগরবাসী কোথায় যাবে, কার কাছে যাবে? এই অব্লিগেশনগুলো চিন্তা থেকে তো আমাদেরকে বের হয়ে আসতে হবে।
তো বৈধ মেয়র ওনাকে বৈধভাবে ওনাকে শপথ গ্রহণ পাঠ করাইলে সমস্যার সমাধান হয়ে যাবে।
বর্তমান যিনি সরকার আছেন উনি দিয়ে দিলে তো আর জনগণের যে ভোগান্তিটা সেটা হবে না।
সকাল ১০টায় শুরু হওয়া এই কর্মসূচির কারণে টানা ৭ ঘন্টা বন্ধ ছিল রাজধানীর ব্যস্ততম সড়ক বঙ্গবাজার থেকে গোলাপশাহ মাজার পর্যন্ত এই এলাকার যান চলাচল। এতে চরম ভোগান্তিতে পড়েন মানুষ। বৃষ্টির মধ্যে বিকেল পর্যন্ত চলমান থাকে আন্দোলন। শ্রমিক কর্মচারী ইউনিয়নের নেতারা হুঁশিয়ারি দেন, ইশরাক হোসেনকে মেয়র পদে শপথ না দিলে বন্ধ করে দেয়া হবে বর্জ্য অপসারণ সহ অন্যান্য সেবা।
আমাদের দাবি মানলো কি মানলো না, এটা কালকে 10টা পর্যন্ত আমরা সময় দিলাম। এই 10টার মধ্যে যদি আমাদের দাবি না মানে, তাহলে সেই 10টার সময় আমরা কালকে কঠিন থেকে কঠিন কঠোর কর্মসূচি আমরা ঘোষণা করব।
এদিকে উত্তর সিটির প্রশাসক মোহাম্মদ এজাজের পদত্যাগের দাবিতে রাজধানীর গুলশানে বিক্ষোভ করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।
তাদেরকে বরখাস্ত করতে হবে।
শফিকুল ইসলাম সবুজ, চ্যানেল 24, ঢাকা।
এদিকে ইশরাকের মেয়র হওয়া না হওয়ার বিষয়টি আদালতের বিচারাধীন থাকায় আইনি জটিলতা রয়েছে বলে আবারও জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আজকে দুপুরে সাভারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন যে ইশরাকের মেয়র হওয়ার ইস্যুতে আইন মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে।
এখানে আদালতে বিচারাধীন বিষয় আছে, এখানে আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে তো আসলে লাভ নেই। আদালতের যে আইনি লড়াই সেটা লড়তে হবে এবং যে জটিলতাগুলো আছে সেই সংক্রান্ত আমরা আইন মন্ত্রণালয়ের মতামত চেয়েছি। আইন মন্ত্রণালয় যেহেতু এক্ষেত্রে বিশেষজ্ঞ, তারা তাদের মতামতের ভিত্তিতে হয়তো আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবো।
সাম্য হত্যাকারীদের গ্রেফতার ও বিচার নিশ্চিত না হলে যমুনা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে ছাত্রদল। মঙ্গলবার বিকেলে শাহবাগ মোড় অবরোধ করে সংগঠনটির নেতারা নিরাপদ ক্যাম্পাসের দাবি জানানোর পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টর সহ প্রশাসনের কঠোর সমালোচনা করেন। ব্যর্থতার দায় স্বীকার করে তাদের পদত্যাগের আহ্বান জানান। এর আগে বিকেলে শাহবাগ মোড়ে জড়ো হয় ছাত্রদল নেতাকর্মীরা। এতে সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। সুপরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে। বিএনপির যৌথ সভায় এমন অভিযোগ করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে চাঁদাবাজি বন্ধে কঠোর হুঁশিয়ারি দেন রুহুল কবির রিজভী।
কবে হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন? এটাই এখন রাজনীতির মাঠের বহুল চর্চিত বিষয়।
আমাদের অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ,
গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে হওয়া দলীয় যৌথ সভার আলোচনায়ও উঠে আসে সেই নির্বাচনী আলাপ, যেখানে ভার্চুয়ালি যোগ দিয়ে মির্জা ফখরুলের অভিযোগ, নির্বাচন পেছাতে চলছে সুপরিকল্পিত ষড়যন্ত্র, শুরু হয়েছে বিভাজনের রাজনীতি।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে নির্বাচনকে পিছিয়ে দেওয়া জনগণের যে অধিকার সেই অধিকার থেকে জনগণকে বঞ্চিত করাবার এবং ভোটের অধিকার থেকে বঞ্চিত করবার একটা পায়তারা শুরু হয়েছে। এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বিভাজনের রাজনীতি আবার শুরু হয়েছে। এখানে গোত্রে গোত্রে যে বিভাজন সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে। কিছু মানুষ যারা সরকারের মধ্যে অনুপ্রবেশ ঘটিয়েছে, অনুপ্রবেশ ঘটিয়ে বাংলাদেশকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
এই 44তম যে শাহাদাত বার্ষিকী, সেইটা নিয়ে এখানে আমাদের নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল, তাদেরকে
এই সভায় বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী কেন্দ্র করে ৮ দিনের দলীয় কর্মসূচি ঘোষণা করা হয়। সেসব অনুষ্ঠানকে পুঁজি করে কোনো নেতাকর্মী চাঁদাবাজি করলে তা কঠোরভাবে দমনের হুঁশিয়ারি দেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব।
তারা এখানে উপস্থিত ছিলেন এবং তারা তাদের মূল্যবান পরামর্শ বক্তব্য দিয়েছেন, যা আজকে সভার সভাপতি গ্রহণ করেছেন। এবং এই কর্মসূচি পালন উপলক্ষে কোথাও কেউ যদি কোথাও চাঁদাবাজির কোনো খবর পাওয়া যায়, তার বিরুদ্ধে একেবারে জিরো টলারেন্স, একেবারে জিরো টলারেন্স গ্রহণ করা হবে।
বাংলাদেশের এরকম হয় না,
জাতীয় প্রেস ক্লাবে আরেক অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির এই সদস্য দ্রুতই নির্বাচনী পথনকশা প্রণয়নের দাবি করেন।
এককভাবে গণতন্ত্র কার্যকর হয়। এটাও একটা রিফর্মের প্রক্রিয়ার মধ্যে দিয়ে চলছে। কাজেই সংস্কার আর গণতন্ত্র পরস্পর বিরোধী না, এটা পরিপূরক। একটার জন্য আরেকটাকে আটকে রাখার কোনো সুযোগ নাই। সেই জন্য আমরা বলি বিচারও হতে হবে, সংস্কারও হতে হবে, নির্বাচনও হতে হবে, এবং সবই
Shamima Sultana, Channel 24, Dhaka.
আমি আরেকবার শেষে লালন প্রধানের।
বকেয়া বেতন ও অন্যান্য পাওনার দাবিতে কাকরাইল মোড় অবরোধ করে বিক্ষোভ করেছেন গাজীপুরের টিএনজেড গ্রুপের ৮টি পোশাক কারখানার শ্রমিকরা। বেলা ২:৩০টায় লং মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা করলে পুলিশি বাধায় কাকরাইল মোড়েই অবস্থান করেন আন্দোলনকারীরা। তারা জানিয়েছেন, ৩ মাসের বেতন এবং ঈদ উল ফিতরের বোনাস না দিয়েই কারখানা বন্ধ করে দিয়েছে মালিকপক্ষ। রোজার আগ থেকে বকেয়া বেতনের জন্য আন্দোলন করলেও আশ্বাস ছাড়া কোনো সমাধান মেলেনি। এ কারণেই পাওনা না নিয়ে ঘরে না ফেরার হুঁশিয়ারি দিয়েছেন পোশাক শ্রমিকরা।
বকেয়া বেতনের দাবিতে রাজধানীর কাকরাইলে এই মুহূর্তে অবস্থান করছেন আমাদের সহকর্মী সম্রাট হোসেন, চলে যাচ্ছি তার কাছে।
সম্রাট, আপনার পেছনে দেখতে পাচ্ছি আন্দোলনকারীদের, আসলে তারা কি বলছেন বা মালিক পক্ষ যে গার্মেন্টের মালিক যারা রয়েছেন তাদের সাথে কোনো কথা বলার সুযোগ হয়েছে কিনা আপনার?
তো এই আন্দোলনকারীরা কিন্তু দুপুরের পর থেকে, অর্থাৎ তারা দুপুরের আগে শ্রম ভবনের সামনে তারা অবস্থান করছিল। টানা বেশ কিছুদিন ধরেই কিন্তু তাদের যেই পাওনা বেতন কিংবা অন্যান্য ভাতা সেগুলো পাওয়ার দাবিতেই কিন্তু তারা শ্রম ভবনের সামনে আন্দোলন করে আসছিলেন। আজকে দুপুরের পর থেকে কিন্তু তারা মার্চ টু যমুনা যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবেই কিন্তু তারা এই কাকরাইলের অর্থাৎ প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই যমুনার উদ্দেশ্যে তারা রওনা দেয়। এই কাকরাইল মোড়ে আসার পরই কিন্তু তারা এখানের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে তাদের বাধার মুখে তারা কিন্তু এখানেই অবস্থান কর্মসূচি পালন করছে। তারা যেটি বলছে যে তাদের বেশ কয়েক মাসের বেতন ভাতা সহ যে অন্যান্য পাওনা রয়েছে সেই পাওনা তারা পাচ্ছেন না, বিশেষ করে তাদের যে ঈদের যে বোনাস সেই বোনাস সহ। এখানে আপনাকে যদি আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই যেই গার্মেন্টস কর্মীরা তারা কিন্তু বলছেন যে তাদের যেই পাওনা, সেই পাওনা দেওয়ার বিষয়ে কিন্তু বেশ কয়েক দফায় কিন্তু তারা আসলে সরকার পক্ষের সাথে তারা আলোচনা করেছে, কিন্তু সেই আলোচনার তারা এখন পর্যন্ত সেই সুফল তারা দেখেনি, যার জন্য তারা আজকে এই কাকরাইল মোড়ে তারা অবস্থান নিয়েছে। এখানে আসলে আরেকটি বিষয় যদি আপনাকে জানিয়ে রাখি যে গাজীপুরের যে টিএনজেড যে গ্রুপ, সেই গ্রুপের কিন্তু ৮টি গার্মেন্টস প্রতিষ্ঠানের এই শ্রমিকরা তারা এখানে অবস্থান নিয়েছেন। আমরা কিছু সময় আগেও দেখেছি এখানে এই গার্মেন্টস শ্রমিকদের মধ্য থেকে কেউ কেউ অসুস্থ হয়ে গিয়েছেন, তাদেরকে কিন্তু হাসপাতালেও নিয়ে যাওয়া হয়েছে। তারা এখন পর্যন্ত যেই বিষয়টি বলছেন আমাদেরকে সেটি হচ্ছে যে তারা যে পর্যন্ত তারা সুনির্দিষ্ট তারিখ না পাবেন তাদের পাওনার বিষয়, সে পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবেন, এটি তারা বলছেন। আরেকটি বিষয় যদি বলি যে তারা কিন্তু প্রায় অর্থাৎ দুপুরের পর থেকে তাদের যে এই কর্মসূচি, সে কর্মসূচির উদ্দেশ্যে কিন্তু তারা এখন এই কাকরাইল মোড়ে অবস্থান করছেন। তো এই ছিল রাজধানীর কাকরাইল থেকে গার্মেন্টস শ্রমিকদের বিষয় সর্বশেষ।
সম্রাট, ধন্যবাদ আপনাকে। সম্রাট হোসেন আমাদের সাথে যুক্ত হয়েছিলেন কাকরাইল থেকে। বকেয়া বেতনের দাবিতে রাজধানীর কাকরাইলে বিক্ষোভ করছেন পোশাক শ্রমিকরা, তাদের খবর জানাচ্ছিলেন তিনি।
যাচ্ছি পরের খবর। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই অগাস্ট গণহত্যার বিচার দেখবে সারা বিশ্ব। আজ এক ফেসবুক পোস্টে চিফ প্রসিকিউটর জানিয়েছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণ অভ্যুত্থানে নির্বিচারে হত্যার বিচার সরাসরি সম্প্রচার করা যাবে। এদিকে 2 সপ্তাহের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে।
ছাত্র জনতার আন্দোলন থামাতে জুলাই আগস্ট জুড়ে সারা দেশে নারকীয় তাণ্ডব চালায় শেখ হাসিনার সরকার। এই নির্বিচারে হত্যার দায়ে শেখ হাসিনাকে প্রধান আসামি করে এরই মধ্যে ট্রাইব্যুনালে প্রতিবেদনও দাখিল করেছে তদন্ত সংস্থা। এখন অপেক্ষা বিচার শুরুর। মঙ্গলবার চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এক ফেসবুক পোস্টে জানান, শেখ হাসিনা সহ জুলাই আগস্ট গণহত্যার বিচার সরাসরি দেখতে পারবে সারা বিশ্ব।
যখন ট্রাইব্যুনালের স্পেশাল ট্রায়ালগুলো হবে অথবা স্পেশাল হিয়ারিংগুলো হবে, তখন ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সেই অংশটুকু সরাসরি অথবা রেকর্ড করে পরে ট্রাইব্যুনালের ওয়েবসাইটে অথবা সোশ্যাল মিডিয়ায় অথবা অন্য কোনো মাধ্যমে প্রচার করার ব্যবস্থা ট্রাইব্যুনাল রাখা হয়েছে ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে এবং স্বচ্ছতার স্বার্থে। এটা শুধু শেখ হাসিনার বিচার নয়, আপনি যে কারো বিচার যেটি ট্রাইব্যুনালে চলমান সেটি আপনি পৃথিবীর সবাইকে দেখাতে পারবেন।
কবে নাগাদ শেখ হাসিনার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হবে, কবেই বা শুরু হবে বিচার কাজ, এমন প্রশ্নে এই প্রসিকিউটর জানান, 2 সপ্তাহের মধ্যেই দাখিল হবে আনুষ্ঠানিক অভিযোগ।
আমরা মনে করছি যে 2 সপ্তাহের মধ্যে আমরা ফর্মাল চার্জ দাখিল করতে পারব। ফর্মাল চার্জ দাখিলের পরে এই ফর্মাল চার্জের উপরে একটা শুনানি হবে। চার্জ থেকে উনি অব্যাহতি পাবেন নাকি ওনার বিরুদ্ধে চার্জ গঠন করা হবে। যদি চার্জ গঠন করা হয় তাহলে সাক্ষী কল করা হবে, এইভাবেই বিচার শুরু হবে।
শেখ হাসিনা পলাতক থাকায় পত্রিকায় বিজ্ঞপ্তি যাবে প্রসিকিউশনের আবেদনে। এরপর আনুষ্ঠানিক অভিযোগ গঠনের পর সাক্ষ্য গ্রহণ শুরুর আগে স্টেট ডিফেন্স পাবেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. Masudur Rahman, Channel 24, Dhaka.
Awami League শূন্য নির্বাচনী মাঠে এবার একক খেলোয়াড় হবে বিএনপি। আপাত দৃষ্টিতে সরল অঙ্ক এমন মনে হলেও আগামী নির্বাচনের রাজনৈতিক সমীকরণটা এত সহজভাবে দেখছেন না বিশ্লেষকরা। বরং তাদের অভিমত, নির্বাচন ঘনিয়ে এলে অস্থিরতা এবং জটিলতা বাড়তে পারে আরও, যার কারণ হবে আওয়ামী লীগের সুযোগ সন্ধানী কৌশল এবং ষড়যন্ত্র। সাদ বিন শফিকের রিপোর্ট দেখুন।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ শুধু ক্ষমতাচ্যুতই হয়নি, অপাঙ্ক্তেয় নির্বাচনী দৌড়েও। এরই মধ্যে নিষিদ্ধ হয়েছে দলটির কার্যক্রম, স্থগিত হয়েছে নির্বাচন কমিশনের নিবন্ধন। আলোচনা আছে ব্যালটে নৌকা প্রতীকের অনুপস্থিতি ভোটের মাঠের সমীকরণে ফেলবে বড় প্রভাব। বলা হচ্ছে এমন পরিস্থিতি অন্য দলের জন্য সৃষ্টি করবে সুযোগ। বিএনপির এক সিনিয়র নেতা এরই মধ্যে ঘোষণা দিয়েছেন, নির্যাতনে অংশ না নেওয়া অপেক্ষাকৃত ভালো ইমেজের আওয়ামী লীগ সদস্যরা ভিড়তে পারবেন বিএনপির বন্দরে।
আওয়ামী লীগের ওই চিহ্নিত দোসর না, বা সমাজে গ্রহণযোগ্য ব্যক্তি, সমাজে কোনোদিন রাজনৈতিকভাবে অস্থিরতা সৃষ্টি করে নাই, তাদের তো হতে কোনো বাধা নেই।
অতীতের বিভিন্ন জাতীয় নির্বাচনের ফলাফল বিশ্লেষণে দেখা যায় ভোটারদের একটি উল্লেখযোগ্য অংশ আওয়ামী লীগের ওপর আস্থা রেখে এসেছে। পরিবর্তিত বাস্তবতা নতুন সমীকরণের মুখোমুখি করবে তাদের, বলছেন এই নির্বাচন বিশেষজ্ঞ।
যেহেতু আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত আছে, তাহলে তার আর নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নাই। বাংলাদেশের যে ভোটের ইতিহাস, বড় বড় প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির একটা রিজার্ভ ভোট আছে, আওয়ামী লীগের একটা রিজার্ভ ভোট আছে। তো যদি আওয়ামী লীগ না থাকে হয়তো এই ভোট বিভক্ত হয়ে যাবে।
আওয়ামী লীগকে তার কার্যক্রম নিষিদ্ধ করা হলেও আওয়ামী লীগকে কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়নি। তারা তলে তলে গোপনে কোনো একটা দলের সঙ্গে বা কোনো একটা গোষ্ঠীর সঙ্গে আতাত করতে পারে, একাধিক গোষ্ঠীর সঙ্গেও আতাত করতে পারে। আমি অবাক হব না এমনকি তারা যদি জামাত ইসলামীর সঙ্গেও আতাত করে, কারণ অতীতে তারা সেটা করেছে।
তবে নির্বাচনে না থাকলেও সহিংসতার মাধ্যমে সরকারকে বেকায়দায় ফেলতে এবং অস্থিতিশীলতা ইন্ধন যোগাতে রাজপথে আওয়ামী লীগ তৎপর থাকবে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক প্রফেসর মাহবুবুল্লাহ। তার মতে এসবের নমুনা এরই মধ্যে দৃশ্যমান।
সামনের দিনগুলোতে আমাদের রাজনীতিতে জটিলতা প্রকট আকার ধারণ করবে, কারণ তারা আঘাত করবে, আবার পালিয়ে যাবে, আবার আঘাত করবে, আবার পালিয়ে যাবে। ঠিক সরাসরি মোকাবেলা তারা করবে না। এভাবে তারা চাইবে প্রচলিত রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থাকে দুর্বল করার জন্য, অন্যান্য দলগুলোকেও কোণঠাসা করার জন্য।
আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগের বিচার ও রাজপথে দলটিকে মোকাবেলার রাজনৈতিক কৌশল কি হয় তা সময় বলে দেবে। Sadbin Shafiq, Channel 24, Dhaka.
হত্যা চেষ্টা মামলায় জামিন পেয়ে কারামুক্ত হলেন রূপালী পর্দার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। আজকে সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামিনের এই আদেশ দেন।
কারামুক্ত হয়ে ফেসবুক স্ট্যাটাসে পাশে থাকার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানান নুসরাত ফারিয়া।
জেলে যাবার ২৪ ঘন্টা পার না হতেই রাজধানীর ভাটারা থানার হত্যা চেষ্টা মামলায় জামিন পেলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া। অভিযোগ, বৈষম্য বিরোধী আন্দোলন দমনে অর্থের যোগানদাতা তিনি। তবে সে সময় ছাত্রদের দাবির পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থাকার পাশাপাশি বিদেশি অবস্থান করায় নুসরাতকে গ্রেপ্তারের প্রতিবাদ আসে বিভিন্ন মহল থেকে। সমালোচনা করেন খোদ সংস্কৃতি উপদেষ্টাও। মঙ্গলবার সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ফের জামিন চান নুসরাতের আইনজীবী। উভয় পক্ষের শুনানি শেষে জামিনের আদেশ দেন আদালত।
স্পেশাল পুট আপ দিয়ে বিজ্ঞ সিএমএম এক আদালতে শুনানি করি, জামিন চেয়ে শুনানি করা হয় আজকে। তো বিজ্ঞ আদালত যেহেতু উনি দেশের বাইরে ছিলেন, আপনারা জানেন জুলাই ৯ তারিখ থেকে অগাস্টের ১৪ তারিখ পর্যন্ত উনি কানাডায় অবস্থান করছিলেন এই মামলার ঘটনার সময়কালের অনুসারে। তো সে মর্মে সন্তুষ্ট হয়ে বিজ্ঞ আদালত আজকে ওনার জামিন মঞ্জুর করে।
যেহেতু যে বিষয়টার জন্য আমরা অপেক্ষা করছিলাম সেই বিষয় যদি চলে আসে আদালতের সামনে, আদালত সেভাবে শুনেছেন এবং উনি মামলার এজাহার এবং প্রতিবেদন দেখেই ওনার মনে হয়েছে যে ওনাকে মামলায় জামিন দেওয়া প্রয়োজন, জামিন দিয়েছেন। অন্তর্বর্তীকালীন জামিন বিজ্ঞ আদালত সাধারণত ধার্য তারিখ পর্যন্ত দিতে পারেন অথবা পুলিশ রিপোর্ট পর্যন্ত দিতে পারেন। তো এই ক্ষেত্রে উনি পুলিশ রিপোর্ট পর্যন্ত দিয়েছেন।
কারামুক্ত হয়ে ফেসবুক স্ট্যাটাসে পাশে থাকার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানান নুসরাত ফারিয়া। আদালতের নিষেধাজ্ঞা না থাকায় তার বিদেশ যাওয়ায় আপাতত কোনো বাধা নেই। Ramiz Hussain, Channel 24, Dhaka.
এদিকে নারী নির্যাতন মামলায় গায়ক মাইনুল আহসান নোবেলকে গ্রেফতার করে কারাগারে পাঠানো হয়েছে। সারুলিয়ার বাসা থেকে তাকে গ্রেফতার করে ডেমরা থানা পুলিশ। আজকে দুপুরে তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। এর আগে ব্যক্তিগত নানা আচরণের কারণে বিভিন্ন সময় আলোচিত সমালোচিত তিনি। ২০১৯ সালে সালসাবিল মাহমুদকে বিয়ে করে আলোচনায় আসেন নোবেল। মাদক না ছাড়াই টেকেনি সেই সংসার। এরপর ২০২৩ সালে ফের নোবেলের বিয়ের খবর আসে। দুবছর আগেও প্রতারণার মামলায় তাকে গ্রেফতার করেছিল পুলিশ।
সময় হলো একটা বিরতির।
ফিরছে একটু পর, সাথেই থাকবেন।
আবার আমন্ত্রণ সন্ধ্যা ৭টার খবরে।
আপনারা দেখছেন চ্যানেল 24।
এবার জমির মৌজা মূল্য বাজার ভিত্তিক করার পথে বড় পরিবর্তন আনছে সরকার। মূলত আইএমএফ এর ঋণ চুক্তির শর্ত প্রতিপালনই নেওয়া হচ্ছে এমন উদ্যোগ। সেই অনুযায়ী আসছে অর্থবছর থেকে সম্পত্তির দাম ঠিক হবে নির্দিষ্ট মানদণ্ডের উপর ভিত্তি করে, যেখানে আমলে নেওয়া হবে শেষ 2 বছরের দলিল মূল্য। এছাড়া পরিবর্তন আসছে রেজিস্ট্রেশন ফিতেও। এমদাদ হক জানাচ্ছেন বিস্তারিত।
বাংলাদেশের জমি বেচা কেনার ক্ষেত্রে সাধারণত দাম নির্ধারিত হয় ক্রেতা ও বিক্রেতাদের দর কষাকষির মাধ্যমে। জমির অবস্থান, অর্থনৈতিক সম্ভাবনা ও গুরুত্বের বিচারেই হয়ে থাকে এসব। বেশিরভাগ ক্ষেত্রে যেখানে আমলে নেওয়ার সুযোগ থাকে না সরকার নির্ধারিত দর বা মৌজা মূল্য। তবে আসছে বাজেটে সেই প্রক্রিয়ায় বড় বদল আনতে যাচ্ছে সরকার। সম্প্রতি এ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে সর্বনিম্ন বাজার মূল্য বিধিমালায় যুক্ত করা হচ্ছে বেশ কিছু অনুষঙ্গ, যেখানে কোনো মৌজার একই শ্রেণীর জমির সবশেষ ২ বছরের সমস্ত দলিলের গড় মূল্যকে ভিত্তি ধরে নির্ধারিত হবে সর্বনিম্ন দাম। এরপর গণশুনানির মাধ্যমে দাম ঠিক হওয়ার পর নিষ্পত্তি হবে বেচাকেনা। তবে কোনো অবস্থাতেই বিক্রি মূল্য গড় দামের নিচে হবে না, আর দ্বিগুণের বেশি দাম হলে উল্লেখ করতে হবে সুনির্দিষ্ট কারণ। অর্থ মন্ত্রণালয় বলছে, বাজার মূল্য গোপন রেখে মৌজা মূল্যে লেনদেনে বাড়ে কালো টাকার ব্যবহার, যা কমাতেই এমন পদক্ষেপ।
এটা বলা যায় যে কালো টাকার উৎস একটা অন্যতম উৎস হচ্ছে যে জমি বেচা কেনা দীর্ঘদিন যাবৎ ছিল এটা, যার ফলে এটিকে প্রতিরোধের জন্য বা নিয়ন্ত্রণের জন্য যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটা যথার্থ।
জমির সর্বনিম্ন দামের মানদণ্ড ছাড়াও আসছে বাজেটে বেশ কিছু পরিবর্তন আসছে নিবন্ধন, রেজিস্ট্রেশন সহ বিভিন্ন ফিতে। যেমন ১৬০০ বর্গফুট পর্যন্ত নিবন্ধনের ক্ষেত্রে আগের ২% মূসক কমে হচ্ছে ১%। একই হারে কমছে ভূমি উন্নয়ন ফি, ১.৫% থেকে ১% হচ্ছে স্ট্যাম্প ফি। একই সাথে গেন ট্যাক্স বা উৎসে কর কমছে ঢাকা, চট্টগ্রাম সিটি কর্পোরেশন সহ বিভিন্ন পৌরসভায়। সারা দেশের বিভিন্ন এলাকার মৌজাদার সবশেষ নির্ধারণ করা হয় ২০১৬ সালে। আইএমএফের ঋণ চুক্তির শর্ত ছিল জমির দর বাজারভিত্তিক করে দেওয়া। এর আগে মন্ত্রিপরিষদ বিভাগ চারবার এমন উদ্যোগ নিলেও তা বাস্তবায়ন করা সম্ভব হয়নি। আইএমএফের শর্ত মানতে এবার তাই অন্তর্বর্তী সরকার নজর দিচ্ছে এ খাতে। Imdad Haque, channel 24, Dhaka.
Satellite ইন্টারনেটের যুগে প্রবেশ করল বাংলাদেশ। সকাল থেকে শুরু হয়েছে মার্কিন প্রতিষ্ঠান স্টারলিংকের কার্যক্রম। তবে এর সংযোগ পেতে গুনতে হবে ৪৭,০০০ টাকা। ডেটা থাকছে আনলিমিটেড, আর প্রতি মাসে দুই প্যাকেজে খরচ হবে ৪,২০০ এবং ৬,০০০ টাকা। প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব জানান, স্টারলিংকের কারণে দেশের জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হবে না।
স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদানকারী মার্কিন প্রতিষ্ঠান স্টারলিংক বিশ্বের ১২৭টি দেশের মানুষ ব্যবহার করছে এই সেবা। মঙ্গলবার বাংলাদেশে শুরু হলো স্টারলিংকের যাত্রা। এই সেবা পেতে প্রথমে নিতে হবে ডিভাইস, যার জন্য গ্রাহককে গুনতে হবে ৪৭,০০০ টাকা। ডাটা থাকবে আনলিমিটেড।
স্টারলিংকের একটা রিসিভার থাকবে, সেই রিসিভারের মাধ্যমে তার একটা রাউটার আছে, সেই রাউটার দিয়ে ওয়াইফাই ডিভাইস দিয়ে সেটা একটা ওয়াইফাই নেটওয়ার্ক ক্রিয়েট করবে, তৈরি করবে। এখন ওই রাউটারের পোর্ট থাকে, সেই পোর্ট থেকে একটা নির্দিষ্ট দূরত্বে, সেটা আনলিমিটেড দূরত্বে নেওয়া যাবে না, দূরত্বে গিয়ে আরেকটা নেটওয়ার্ক তৈরি করে আবারও ওই নেটওয়ার্ক থেকে আবার ওয়াইফাই সেবা দেওয়া যাবে। স্টারলিংক রেসিডেন্স সেটা বাংলাদেশি গ্রাহকদের জন্য ৬,০০০ টাকা প্রতি মাসে। দ্বিতীয় গাইড প্যাকেজটা হচ্ছে স্টারলিংক লাইট, সেটা ৪২০০ টাকা করে। সে স্যাটেলাইট ইন্টারনেটের কোনো গাইডলাইন ছিল না।
সংবাদ সম্মেলনের প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব দাবি করেন, স্টারলিংকের কারণে দেশের জাতীয় স্বার্থ ক্ষুণ্ণ হবে না।
মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশকে উদ্যোক্তা বান্ধব এবং একই সাথে গ্রাহক বান্ধব বিকল্প তৈরি করার জন্য একটা স্টারলিংককে লোকাল গেটওয়ে ব্যবহার করতে হবে, অর্থাৎ তাদেরকে ground station, satellite ground station তৈরি করতে হবে এবং সেই গ্রাউন্ড স্টেশনের মাধ্যমে, গেটওয়ের মাধ্যমে ইন্টারনেটটা যাবে। এলআইসি ইনস্টল করতে হবে, অর্থাৎ আমাদের যে জাতীয় নিরাপত্তার জন্য যে লফুল ইন্টারসেপশনের বিধান আছে আন্তর্জাতিক টেলিযোগাযোগ সংস্থা থেকে, সেই কমপ্লায়েন্সটা তাদেরকে মানতে হবে। প্রতিটা ডিভাইস যাতে আনঅথরাইজড ডিভাইস বাংলাদেশের সীমানায় না ঢোকে, বিশেষ করে সীমান্ত অঞ্চল সহ বিভিন্ন এলাকায়, সেজন্য আমরা বলেছি ডিভাইসগুলোর জন্য এনওসি নিতে হবে। উনি গ্রামে আড্ডা দিলে ইন্টারনেটটা বন্ধ করতে পারবে, এতে কোনো বাধা নেই।
আরও জানানো হয়, স্টারলিংকের ডিভাইস নিয়ে চলাচল করা যাবে না।
এবং আবারও বলছি, আইএসপিদেরকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা সেখানে মোবিলিটি রাখবো, অর্থাৎ উনি এই ডিভাইস নিয়ে, এই ডিভাইসটা স্টেশনের এক জায়গায় থাকতে হবে, এই ডিভাইস নিয়ে উনি মুভ করতে পারবেন না।
ইন্টারনেট নিয়ন্ত্রণের কোনো ইচ্ছা সরকারের নেই জানিয়ে তিনি আরও বলেন, দেশের আইন মেনেই স্টারলিংককে লাইসেন্স দেওয়া হয়েছে।
তাড়াহুড়া করেছি, একটা যৌক্তিক কারণে করেছি, জনস্বার্থ রক্ষার জন্য করেছি এবং এই খাতে শৃঙ্খলা এবং ইউটিলিটি তৈরির জন্য করেছি।
Ashekin Prince, Channel 24, Dhaka.
আপনারা দেখছেন সন্ধ্যে ৭টার খবর। আমরা আরেকটা বিরতি নিচ্ছি।
ফিরে আসছি একটু পর।